আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমাদের ছোট্ট সোনা রেডি হয়ে গেছে, ঘুরতে যাবে বলে। আর সব পিচ্চি বাবুরা এবং সবাই একদম রেডি হয়ে গিয়েছে, ওরাও ঘুরতে যাবে। আর এটা ছিল আমাদের স্কুল মাঠ, আমাদের বাসার সামনেই হাই স্কুল নতুন হয়েছে এটা। আর স্কুল মাঠ আর স্কুলের ছাত্রীও সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তারপর আমরা সবাই রেডি হয়ে বের হয়েছি। আর আজকে আমরা যাচ্ছি লালপুর। ব্রাহ্মণবাড়িয়া যারা থাকেন তারা অবশ্যই অবশ্যই লালপুর চিনার কথা, কারণ লালপুর শুটকির জন্য বলেন, মাছের জন্য বলেন, খুবই ফেমাস। মানে ওইটা নদী, মানে ওইখানে নদী আছে, নদী থেকে মাছ ধরা হয় এবং সেই মাছ শুটকি দেওয়া হয়, সেই জন্য লালপুর খুবই বিখ্যাত। আর ওইখানে মানে নদী, আমাদের মেঘনা নদীর মানে আশপাশ আর কি, সে এই মেঘনা নদীটাই এসে এদিক দিয়ে গিয়েছে। আর লালপুর নদীর মানে অপোজিটে অনেক এলাকা আছে যেগুলা মানে বাইশ মাজার এই নদী দিয়ে যেতে হয়। তারপর আছে বীরগাঁও, নবীনগর, তারপর গাছতলা, মানে অনেক এলাকা আছে, ওইগুলাকে আমরা চর এলাকা বলে থাকি, মানে নদীর ওই পাশে, তো সেই জন্য। আর আমি এখন খোলাপাড়া থেকে লালপুর যাচ্ছি। আর রাস্তাটা এত সুন্দর, এত বেশি সুন্দর, মানে একটা একটু ভাঙা নাই রাস্তাটা, একদম মানে খুবই সুন্দর একটা রাস্তা। আর আশেপাশে পরিবেশ, রাস্তা সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে। অনেক বাতাস, রোদ নেই, ওয়েদারটাও খুবই সুন্দর। আর আমরা আমি ছিলাম মোটরসাইকেলে, মানে বাইকের মধ্যে ছিলাম, আর আমাদের পিছনে ছিল দুইটা অটো রিক্সা। আর ওইখানে মানে নদীর পাড় আমরা গিয়েছি। এই যে এটা ছিল লালপুরের নদীর ঘাট। আর লালপুরে কিন্তু অনেক হিন্দু মানুষ আছে, আর সেই জন্য হয়তো বা মেবি লালপুর বলা হয়ে থাকে। আর সম্ভবত মানে আমরা যেটা ছোটোবেলা থেকে শুনে আসি, মানে লালপুর হিন্দু মানুষ আছে, হিন্দুরা থাকে। আর তারপর আমি তেমন একটা আমাদের ওই এলাকায় মানে ওই দিক দিয়ে কোনো রিলেটিভ নেই, সেই জন্য আমরা ওই দিকে তেমন একটা যাওয়া আসা নেই। বাট আমরা আজকে ঘুরতে গিয়েছি আর কি, সব বাচ্চারা সবাই। আর এটা ছিল আমাদের নৌকা, নৌকাটা অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর একটা নৌকা। আর আমরা এই নৌকাটা রিজার্ভ করেছি, মানে নদীর মধ্যে ঘুরবো কিছুক্ষণের জন্য, ঘন্টাখানিকের মতো। তারপর অনেক খুশি, নৌরা অনেক খুশি। ও মানে একদম সাইডে বসে আছে, ওর সাইডে বসা দেখে আমার নিজেরই বই করতেছে, মনে হচ্ছে ও ফাঁক দিয়ে পড়ে যায় বা সাইড দিয়ে নিয়ে পড়ে যায় এরকম মনে হচ্ছে। বাট ও ওর বাবার সাথে কিন্তু খুব সুন্দরভাবে বসে আছে। আর আমার ননদের ছেলে মেয়েরাও বসে আছে। আর এখানে জেলে মাছ ধরতেছে নৌকাতে, এগুলা দেখতেছি। আর এখানে যে মানে অনেকগুলা কচুরিপানা দেখা যাচ্ছে, ওইগুলা হচ্ছে মানে চর। এখানে চরটা আর কি, চরের পাশে কচুরিপানাগুলা আছে। আর চরের মধ্যে মানুষ কিন্তু অনেক মানুষ অনেক ধরনের সবজি করে থাকে, মানে প্রায়ই সবজি করে।
এখনও কী কী সবজি আছে, বাট আমরা চরে যাই নাই যেহেতু মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা যে মানে বের হতে হতে লেট হয়ে গিয়েছে। আর ওয়েদারটা প্রথমত ভালো ছিল, পরে মনে হচ্ছে যে না আকাশটা হালকা হালকা মেঘলা হয়ে আসতেছে, বৃষ্টি আসতে পারে, সেই জন্য আমরা আর চরে নামি নাই, আমরা নৌকা দিয়ে ঘুরতেছি। নৌকা দিয়ে অনেক জায়গা, অনেক দূর জায়গা গিয়েছি আর এত ভালো লেগেছে, মানে আমার মাইন্ড একদম ফ্রেশ হয়ে গিয়েছে, যেটা মানে বলে বোঝাতে পারবো না। জাস্ট আমার মাইন্ড শুধু একা যে তা কিন্তু না, মানে সবাই একসাথে, ফ্যামিলি সবাই একসাথে গিয়েছি, সেটা কিন্তু অনেক মজা হয়েছে এবং সবার মন মানসিকতাই মানে অনেক বেশি আনন্দ উৎফুল্ল মনে হয়ে হয়ে গেছে এরকম। সবাই অনেক বেশি খুশি হয়েছে ঘোরাঘুরি করে নদীর পথে, আর মানে জার্নিটা আসলেই ভালো লেগেছে। তারপর মনে হচ্ছে যে মানে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, সেই জন্য তারপর আমার শাশুড়িও খুব বেশি ভয় পাচ্ছে। তারপর আমরা বললাম যে ঠিক আছে তাহলে রিটার্ন ব্যাক করি, চলেন চলে যাই। তারপর নৌকা ব্যাক করতেছে, আমরা এখন মানে লালপুর নৌকা ঘাটে আবার চলে যাব। তারপর সূর্য, আমরা যখন নৌকাতে উঠেছিলাম তখন সূর্যটা উপরে ছিল, আর যখন আমরা ব্যাক করতেছি তখন সূর্য ডুবে গিয়েছে, সূর্য একদম দেখা যাচ্ছে না। আমি বলতেছি আল্লাহ কতক্ষণের ভিতরে সূর্য কোথায় গেল, সূর্য একদম দেখা যাচ্ছে না, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর আমরা লালপুর বাজারে গিয়েছি। আর লালপুর বাজারে যাওয়ার পরে এইখানে মানে ফলের দোকান, আর আমরা মিষ্টির দোকান খুঁজতেছি, তারপর পেয়ে গিয়েছি। মিষ্টির অনেকগুলো দোকান ছিল, বাট এটা ফেমাস মা মিষ্টান্ন ভাণ্ডার, মানে সব মানে মা মিষ্টান্ন ভাণ্ডার একসাথে দুইটা দোকান, বাট যেটা হিন্দু মানে একটা মুসলিম একটা হিন্দু, বাট মিষ্টি ভালো হিন্দু যে দোকানটা সেটা মা মিষ্টান্ন ভাণ্ডার। তারপর আমরা ওইখানে গিয়েছি বাসার জন্য মিষ্টি নিব এবং সবাই আমরা কিছু মিষ্টি খাবো, যেহেতু মানে খুবই বিখ্যাত লালপুরের মিষ্টি অনেক ভালো হয়। আর এখানে খাওয়ার জন্য কিছু মিষ্টি নিয়েছি। এই মিষ্টিটা হচ্ছে মালাই চপ মিষ্টি, আর মিষ্টিটা এত মজা, এখানের মিষ্টি রসমালাই বলেন ছানামুখী, মানে সব ধরনের মিষ্টি এত মজা, মানে আপনারা যদি না খান তাহলে এটা ফিলিংসটা বুঝবেন না, আমি বলে বোঝাতে পারবো না, এত মজা ছিল। আর পেঁয়াজগুলোও অনেক অনেক মজা, অনেক মজা। পেঁয়াজগুলাতে মনে হয় পেঁয়াজে একদম ভরপুর, আর পেঁয়াজও তখনই মজা হয় যখন অনেক বেশি পেঁয়াজ থাকে, আর সাথে আমার মনে হয় আলুও থাকে মেবি, বাট পেঁয়াজগুলো একদম মচমচে এবং খুবই মজা। আর আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে আছেন, তারা যদি লালপুর কখনো যাওয়া পড়ে অবশ্যই এই পেঁয়াজগুলো খাবেন এবং মা মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি খুবই মজা হয়, খেয়ে ট্রাই করবেন, আসলে না খেলে বুঝবেন না এটার টেস্ট। আর তারপর রাত হয়ে গিয়েছে, আমরা সবাই বাসায় চলে আসতেছি। আর লালপুর বাজার টাটা বাই বাই। আর গাইস আপনাদের সবাইকেও বিদায় জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।